মহিলাকে যদি বিবাহ করা হয় তাহলে তার পেট থেকে কি আব্দুল কাদের জিলানীর মতো সন্তান বের হবে? কি মনে হয় আপনাদের, কি মনে হয়? এই যে ভাই যে কথাটা বলতেছে, যদি বেশির বেশি বের হয় তাহলে বের হবে ডিপজল, ডিপজল কানা জাহাঙ্গীর। কথা বলেন ঠিক কিনা? যদি সতী সাথী একটা মেয়েকে বিবাহ করা হয় তাহলে তার মেয়ের, এই মেয়ের পেট থেকেই ভালো ভালো সন্তান আশা করা যায়। সুতরাং সতী সাথী একটা ধার্মিক মেয়েকে বিবাহ করা, এটা হলো সন্তানের এক নম্বর হক। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন কয়জন আমরা বিবাহ করতে যাইয়া আগে দেখছি, আগে দেখছি সে নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, পর্দা করে কিনা, এই রকমের কয়জন আমরা দেখি বিবাহ করছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন একটু ভালো করে শুনে রাখেন। আমার মুসলমান ভাইয়েরা গভীর মনোযোগ। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে সাড়ে চোদ্দশত বছর পূর্বে কি কথাটা বলেন, গভীর মনোযোগ। বিবাহ করার সময় কিভাবে বিবাহ করতে হবে? আল্লাহর নবী বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাক। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত আর উম্মতিরা, তোমরা ভালো করে শুনে রাখো, বিবাহ করতে যখন যায় মানুষ, বিবাহ করার সময় স্বাভাবিকভাবে চার শ্রেণীর মানুষ বিবাহ করতে গিয়ে চার ধরনের মানুষ চার শ্রেণীর হয়ে যায়। বিবাহ যখন করতে যায় তখন মানুষ স্বাভাবিকভাবে চার প্রকারের হয়। জোরে বলতে হবে কয় প্রকার? চার প্রকার। বিবাহ করতে যায় চার ধরনের মানুষ, চার ধরনের মন মানসিকতার মানুষ হয়ে যায়। এক নম্বরে হলো কিছু মানুষ যখন বিবাহ করতে যায়, বিবাহ করতে যায় আল্লাহ নবী বলেন লিমালিহা, সে বিবাহ করতে যায় দেখে মাইয়ার বাপের টাকা পয়সা আছে কেমন, হ্যাঁ মাইয়ার বাপের টাকা পয়সা আছে কেমন। যদি এক বাপের এক মাইয়া হয় তাই তো আর কোনো কথাই নাই, বুড়া মরে যাওয়ার পরে সব সম্পদ দখল দখল করা যাবে। এই রকমের শোষা আমাদের সমাজে আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? হ্যাঁ, আগে দেখে মাইয়ার বাপের টাকা পয়সা আছে কিনা। এখন আপনারা বলুন তো ভাই, আপনারা একটু বলেন তো ভাই, আপনারা ফতোয়া অনেক জানেন, একটা ফতোয়া আপনারা দেন, একজন মুসলমানের জন্য শুকুরের গোস্ত খাওয়া জায়েজ না হারাম? একটু জোরে বলেন। একজন মুসলমানের জন্য কুকুরের গোস্ত খাওয়া জায়েজ না হারাম? একজন মুসলমানের জন্য পায়খানা খাওয়া জায়েজ না হারাম? সুতরাং এই ফতোয়া যেহেতু আপনারা জানেন, আরেকটা ফতোয়া এর সাথে একটু যোগাযোগ করে নেন, যোগ করে নেন, সেটা হলো একজন মুসলমানের জন্য শুকরের গোস্ত খাওয়া যেমন হারাম, একজন মুসলমানের জন্য কুকুরের গোস্ত খাওয়া যেরকমের হারাম, ঠিক অমনি ভাবে এই একজন মুসলমানের জন্য মাইয়ার বাপের কাছ থেকে ডিমান্ড করে যৌতুক খাওয়া ওই রকমের হারাম। কথা বলেন, জোরে বলেন।
অনেক যুবকরা এখন আমার উপর একটু কষ্ট পাবে, হুজুর কি ওয়াজ করে যাইতেছেন আল্লাহ জানে। এতদিন মনে মনে ভাবছি পড়ালেখা যা করি আর না করি, হ্যাঁ বিবাহের সময় মানে ধনী দেখে একটা মাইয়া বিবাহ করলাম, শ্বশুরের কাছ থেকে বিশ লক্ষ ত্রিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা এনে ব্যবসা বাণিজ্য করব, কিন্তু আপনার এই ওয়াজ শুনলে তো কাজ হয়ে যাইব, আনতে পারবো না। হ্যাঁ মাশাআল্লাহ, কয় হুন্ডাও পাবো না। বিবাহ করতে যে কয় কিচ্ছু চাই না, শুধুমাত্র একটা মোটরসাইকেল দিলে চলবে, আর এসি এটা আপনার মাই এই থাকবে, আর খাট পালং এটা তো সবাই দিয়েই থাকে, কিচ্ছু চায় না। এই রকমের আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই?
এই জায়গা নাই,
ভালো করে শুনে রাখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দ শত বছর পূর্বে এই কথাটাই বলছেন।
উত্তরাঞ্চল অভাব
কিছু কিছু মানুষ আছে বিবাহ করতে যায় দেখে আগে ধন সম্পদ আছে কিনা। দ্বিতীয় নম্বর নবীজি বলেন আরেক শ্রেণীর মানুষ আছে ওয়ালি হাসাবিহা, তার নিজের ধন সম্পদ আছে কিন্তু তার ক্ষমতা নাই। অনেক মানুষ আছে দেখবেন টাকা পয়সা না, টাকা পয়সা আছে কিন্তু তার বংশমর্যাদা অত ভালো না থাকার কারণে মানুষ তাকে অত দাম দেয় না। এখন সেই লোকটা চিন্তা করতেছে পাওয়ারফুল একজন শ্বশুরের মাইয়া যদি বিবাহ করতে পারি তাহলে শ্বশুরের পাওয়ারে চলা যাবে। এরকমের আছে না নাই? নবীজি বলেন আছে এরকমের। তৃতীয় নম্বর হলো ওয়ালি জামালিহা, কিছু মানুষ আছে বিবাহ করতে যাইয়া দেখে মাইয়া সুন্দরী রূপসী কিনা। যদি সুন্দরী রূপসী হয়, দেখতে পপির মতো সুন্দরী হয়, তাইলে তো আর কোনো কথা নাই। ওর বয়ফ্রেন্ড কয়টা আছে, নামাজ পড়ে না না পড়ে আর দেখার টাইম নাই, বাপরে বলে তাড়াতাড়ি বিয়ে করাতে না এই মাইয়া রেখে গেলে আর পাওয়া যাবে না বিবাহ। দোস্ত কিন্তু সে জানে, সে একটু খোঁজও নিল না এই মাইয়ার বয়ফ্রেন্ড আছে কয়টা, দশটা। এখন আপনারা বলেন এই মায়ের পেট থেকে কি আব্দুল কাদের জিলানী বের হবে?
না।
ওইদিকে নবীজি বলেন চতুর্থ নম্বর আরেক শ্রেণীর মানুষ আছে, তারা বিবাহ করতে যায় দেখে বলে দ্বীনিহা, ধার্মিকতা দেখে, তার ভিতরে ধার্মিকতা আছে কিনা। নবীজি বলেন মানুষ তো চারটা জিনিস দেখে, চার শ্রেণীর মানুষ, তুমি কোনটা করবা? নবীজি বলেন ফাজফার বিজাতিদ দ্বীন, হে আমার উম্মত আর উম্মতিরা, তোমরা যখন বিবাহ করতে যাও তখন দ্বীনদারিকে প্রাধান্য দাও। তুমি আগে দেখো এই মেয়ের মেয়ে নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, পর্দা করে কিনা। নবীজি বলেন মেয়ে যদি নামাজি হয়, পর্দা নিশীন হয়, আর যদি আর কিছু আগে তিনটার একটাও না থাকে তাহলে তাকেই বিবাহ করো। যদি নামাজ পড়ার সাথে সাথে দিনদারি থাকার সাথে সাথে সুন্দরী হয় ভালো, নামাজ পড়ার সাথে সাথে দিনদারি থাকার সাথে সাথে যদি টাকা পয়সা থাকে আরো ভালো, কিন্তু আগের তিনটার একটাও যদি না থাকে নবীজি বলেন তাকেই তুমি বিবাহ করো। দিনদারি থাকলে আগের তিনটার একটাও না থাকলে তাকেই বিবাহ করো, দুনিয়াতেও শান্তি পাবা এবং আখিরাতেও এই মেয়ের কারণে তুমি জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। শুনিস
আমার মুসলমান ভাইয়েরা গভীর মনোযোগ। তাহলে সন্তানের এক নম্বর হক হলো এই সন্তানটার জন্য, সে সন্তানটা পৃথিবীতে আসার আগে যখন আপনি আর আমি বিবাহ করতে যাব আগে দেখতে হবে দিনদারি, দিনদারি মহিলার ভিতরে আছে কিনা, কথা বলেন ঠিক কিনা। দ্বিতীয় নম্বর সন্তানের হক দেখেন কয়জন আদায় করেছি, যদি না করে থাকি আল্লাহর কাঠগড়ায় দাঁড় দাঁড় হতে হবে। সন্তানের হক।
সেটা হলো দ্বিতীয় নম্বর সন্তানের হক হলো স্বামী স্ত্রী যখন মিলিত হতে যায়, এই সময় একটা দোয়া আছে, এই দোয়াটা কোনো ব্যক্তি যদি পড়ে তাহলে এই মিলনের মাধ্যমে যেই সন্তানটা পৃথিবীতে আসবে ওই সন্তানের উপরে শয়তান কোনো আসর করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। স্বামী স্ত্রী যখন মিলন হয় তখন একটা দোয়া, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা আলা মা রাযাকতানা। এই দোয়াটা আমরা কয়জনে করেছি বলেন? আরবিতে না হোক বাংলায়, বাংলায় কয়জনে করেছি আমরা জানিই না। তাহলে এই সন্তানের উপরে শয়তান যদি ভর করে, যদি বেয়াদবি করায়, তাহলে এই দায় ভার কি আগে সন্তানের নাকি আমার আমার পিতামাতা? আগে তো পিতামাতা। তাহলে দ্বিতীয় নম্বর সন্তানের হক হলো যে স্বামী স্ত্রী মিলনের সময় এই দোয়াটা পড়া। তৃতীয় নম্বর সন্তানের হক হলো এই সন্তানটা পৃথিবীতে আসার সাথে সাথেই তার ডান কানে আজান এবং বাম কানে ইকামত দিতে হবে। ডান কানে আজান আর বাম কানে ইকামত যদি দেওয়া হয় তাহলে এই সন্তানটা পৃথিবীতে আসার সাথে সাথেই বড়ত্বের ধ্বনি যখন তার ডান কানে এবং বাম কানে পড়ে গেল, এই সন্তানটা বড় হয়ে আল্লাহর নাফরমানি করবে না। এই সন্তানটা বড় হয়ে নাম আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে যাবে, মসজিদ অ্যাভয়েড করে অন্য জায়গায় চলে যাবে না। যদি ডান কানে আজান এবং বাম কানে ইকামত দেওয়া হয়, এই সন্তানটা বড় হয়ে there is no god, আল্লাহ বলতে কেউ নাই, এই ধরনের নাস্তিকনা নাস্তিকনা নাস্তিকপনা কোনো কথা তার মুখ থেকে বের হবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের সন্তানগুলা এই হক থেকে বঞ্চিত হচ্ছে। কেন? অধিকাংশ সন্তান বঞ্চিত হচ্ছে কারণটা হলো আমাদের সন্তানগুলা এখন জন্মগ্রহণ করে ক্লিনিকে, হাসপাতালে। কথা বলেন ঠিক কিনা? এখন হাসপাতালের আপনারা লক্ষ্য করে দেখবেন, হাসপাতালের অধিকাংশ ডাক্তার, নার্স তারা হলো দেখবেন বিধর্মী, অমুসলিম, হিন্দু। যদি মুসলমানও হয় তাহলে ওই সময় কি ওই ডাক্তার নার্স তারা কি দায়িত্ব নিবে আপনার সন্তানের ডান কানে আজান আর বাম কানে একামত দিবে? হিন্দু যদি হয় আজান একামত তো দূরের কথা, উড়ো উল্টো উল্টো উড়ু উড়ু দিবে, উড়ু উড়ু। কথা বলেন ঠিক কি না? নাকি উলু উলু? হ্যাঁ, উলু উলু দিবে আর কি। আহ, অবস্থাটা এরকমের হয়ে গেছে। দোস্ত, এটা আপনি বাপ, আপনার উপর এটা দায়িত্ব, আপনার উপর দায়িত্ব যে আপনি টাকা দিয়ে হলেও একজন মুসলিম নার্স, একজন ব্যক্তিকে নিযুক্ত করতে হবে। এই সন্তানটা পৃথিবীতে আসার সাথে সাথে ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে হবে। যদি এটা করা হয় তাহলে এই সন্তানটা বড় হয়ে আল্লাহর হুকুমের সাথে বেয়াদবি করবে না, মা বাপের হুকুমের বেয়াদবি করবে না। কথা বলেন ঠিক না? সন্তানগুলো বঞ্চিত হচ্ছে। তৃতীয় নম্বর দেখেন, হ্যাঁ তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি, আপনাদের খুব কষ্ট হচ্ছে নাকি? বেশি গরম মনে হচ্ছে? তাকবীর দেন তো, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। সন্তানের চতুর্থ নম্বর আরেকটা হক হলো এই সন্তানটা পৃথিবীতে আসার সাথে সাথেই তাকে তাহনিক করাতে হবে। তাহনিক আমরা অধিকাংশ মুসলমান জানি না তাহনিক কাকে বলা হয়। তাহনিক বলা হয় এই সন্তানটা পৃথিবীতে আসার সাথে সাথেই তার মুখে সর্বপ্রথম কোনো ঔষধ দেওয়া যাবে না, এই মুখে সর্বপ্রথম মায়ের দুধ দেওয়া যাবে না, অন্য কোনো কিছু দেওয়া যাবে না। এই সন্তানটা পৃথিবীতে আসার সাথে সাথে হ্যাঁ পরক্ষণে এই সন্তানটাকে কোলে করে নিয়ে একটা খেজুর নিয়ে একজন বুজুর্গ ব্যক্তির কাছে যেতে হবে, ভালো একজন ব্যক্তির কাছে যেতে হবে। তার কাছে যাওয়ার পরে এই বুজুর্গ ব্যক্তি ইমাম সাহেব তিনি খেজুরটাকে চিবায়া চিবানো খেজুরের রসটা সর্বপ্রথম এই সন্তানের মুখে দিতে হবে। এটাকে বলা হয় তাহনিক। যদি এটা করা হয় তাহলে এই সন্তানের মুখের ভাষাটা মিষ্টি হবে। এই সন্তান মুখ দিয়া তার মাকে আর বকা দিবে না, এই সন্তানটা মুখ দিয়া তার বাপকে আর বকা দিবে না, এই সন্তানটা মুখ দিয়া আর ফাটার মতো বকবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা বুকে হাত দেন তো, বুকে হাত দিয়ে একটু বলেন তো, আমরা কয়জনে আমাদের সন্তানগুলার তাহনিক করিয়েছি?
কেউ না।
কয়জনে তাহনিক করিয়েছি? যদি না করে থাকি তাহলে এই সন্তান আপনাকে আমাকে যদি বকা দেয় তাহলে এই দায়ে ভার কি আগে সন্তানের নাকি আমার?
আমার।
জোরে বলতে হবে কার?
আমার।
আপনাদের কষ্ট হচ্ছে নাকি? একটু বাস্তব ভিত্তিক কিছু কথা একটু বোঝার চেষ্টা করেন, আমাদের ভুলগুলা কোথায়, আমাদের সন্তানগুলো আজকে কেন বেয়াদব হয়ে যাচ্ছে, আমাদের সন্তানগুলো আমাদের কথা কেন শুনছে না, আমাদের সন্তানগুলা আমরা বলি ডাইনে যা বামে চলে যাচ্ছে, এর কারণটা কি? এর কারণ সর্বপ্রথম আমাকেই দিতে হবে। আমার আমার এটা ভুল, আমার ভুলের কারণে আমার সন্তানগুলো আজকে বেয়াদব হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তৃতীয় নম্বর, পঞ্চম নম্বর সন্তানের যে হক, সন্তানের পঞ্চম নম্বর হক হলো সপ্তম দিন এই সন্তানের একটা সুন্দর নাম রাখতে হবে। সুন্দর সুন্দর একটা নাম, তার মানে কি? লাবলু, হ্যাঁ, বল্টু, মিন্টু, এই নামে আছে না নাই? যদি এখানে কেউ থেকে থাকেন, আমি কিন্তু জানি না, আপনারা আমার উপর কষ্ট নিয়েন না, আমি কিন্তু এটা জানি না। আমাদের টেন্ডেন্সি এমন হয়ে গেছে, সুন্দর নাম আসে হুজুরের কাছে এখন আসতেই চায় না নামের জন্য। এখন নিজেরা ইন্টারনেট ঘাঁটিয়ে তারপর নাম রাখে, নাম রাখে, মাশাআল্লাহ ভালো কথা, নাম রাখে। কিন্তু একদিন আমার এক মুসল্লি আমার কাছে আসছে, একটা ছোট্ট একটা গল্প বলি। একজন মুসল্লি আমার কাছে আসছে, সে আমাকে প্রচন্ড মহব্বত করে, অনেক দূর থেকে জুমার নামাজ পড়তে আসে। তা এসে আমাকে বলতেছে, হুজুর একটা শুভ সংবাদ দিতে চাই। কি সংবাদ দেখেন বলেন। বলতেছে, হুজুর আল্লাহ পাক আমার একটা মাইয়া দিছে, একটা মেয়ে দিছে, হুজুর আমার মনের ইচ্ছা আপনি একটা নাম রেখে দেন, সুন্দর একটা নাম রেখে দেন। আমি তখন চিন্তা ভাবনা করে যে আল্লাহ তাআলা সর্বপ্রথম একটা মেয়ে দিছে, সুন্দর একটা নাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমার নামের সাথে মিলাইয়া আমি নাম রেখে দিলাম, আপনি নাম রাখেন ফাতেমা। আমি নামটা রাখার সাথে সাথে, বলার সাথে সাথে আমার এই হিসাব বেংসি একটা দিছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, আমারে বলতেছে হুজুর কি নাম রাখলেন, এটা তো একটা কমন নাম, এটা তো সবাই রাখে। এমন একটা নাম রাখেন যে নাম পুরো এলাকার ভিতরে কেউ রাখে নাই, এমন একটা আনকমন নাম রাখেন। এখন বলেন, ভালো নাম যত দুনিয়াতে, ভালো নাম যত আছে দুনিয়ার কেউ রাখে না, এরকমের কোনো নাম আছে নাকি? কথা বলেন, এরকমের কোনো নাম আছে? তখন ও নাম চাইতেছে মানে কেউ রাখে নাই, পুরো এলাকার পুরো সমাজের কেউ রাখে নাই, এরকম একটা আনকমন নাম একটু রেখে দেন, এই একটা মাত্র মাইয়া তো। তখন আমি চিন্তা ভাবনা করে তখন নাম রেখে দিলাম, ঠিক আছে আপনার মাইয়ার নাম রাখেন স্ক্রুপ, বুঝেন নাই? স্ক্রুপ নাম রাখেন। আনকমন, যেই রকমের আনকমন নাম চাইছে কেউ না রাখে, আচ্ছা স্ক্রুপ নাম কি কেউ রাখে নাকি? এই আনকমন হয়েছে না? তখন বলতেছে হুজুর আপনি আমার সাথে মস্করা করেন। কি কিসের মস্করা? আপনি যেরকম চাইছেন আপনি সেরকম রেখে দিচ্ছি। এরকম হলো আমাদের টেন্ডেন্সি অবস্থা। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই নামের সাথে সন্তানের জীবনের কি পরিমাণ একটা প্রভাব আছে জানেন? হাদিসে পাকের ভিতরে এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেছেন, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাআহসিনু আসমাআকুম। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতের উম্মতিরা, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাদের নাম ধরে ধরে কিয়ামতের দিন ডাক দিবেন, তোমাদের নাম ধরে ডাক দিবেন এবং তোমাদের পিতার নাম ধরে ডাক দিবেন। সুতরাং তোমরা সুন্দর সুন্দর নাম রাখো। আমার মুসলমান ভাইরা, কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার কার্য পরিচালনা করবেন, ওই সময় প্রত্যেকটা ব্যক্তির নাম ধরে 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 তার বাপের নাম ধরে ধরে ডাক দিবে। সুতরাং এখন আপনারা বলেন, আল্লাহ পাক কিয়ামতের দিন নাম ধরে ধরে বিচার কার্য পরিচালনা করার জন্য ডাক দিবেন, তার নাম তার বাপের নাম। এখন মনে করেন একজনের নাম হলো লালটু, লালটু নাম আছে না নাই? আরেকজনের নাম হলো মিন্টু। এখন তার বাপের নাম হলো মিন্টু। কিয়ামতের দিন আল্লাহ যদি ডাক দেয়, এ মিন্টুর ছেলে লালটু দাঁড়াও, তোমার বিচার হবে। এখন বলেন এইরকমই মিন্টুর ছেলে লালটু, কারণ আল্লাহ নবী বলছেন নাম ধরে ডাক দিবে, বাপের নাম আর তার নাম। তা লালটুর ছেলে মিন্টু বা মিন্টুর ছেলে লালটু তুমি দাঁড়াও, এই রকমের যদি ডাক দেয়, তাহলে ডাক দেওয়ার সাথে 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 ও কি মুসলমান না হিন্দু বোঝার কায়দা আছে? জোরে বলেন, বোঝার কায়দা আছে? কিন্তু যদি নামটা হয় আব্দুর রহমান, পিতার নাম যদি হয় আব্দুর রহিম, কিয়ামতের দিন আল্লাহ যদি ডাক দেয়, আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিম তুমি দাঁড়াও। সুতরাং নামটা এত সুন্দর, এত সুন্দর, নামটার দ্বারাই প্রমাণ হয়, নামের দ্বারাই প্রমাণিত হয় সে আল্লাহর বান্দা এবং মুসলমান। আশা করা যায় আল্লাহ তারে ক্ষমা করে দিবেন। কথা বলে ঠিক কিনা? কিয়ামতের দিন আল্লাহ পাক ওসিলা খুঁজবেন, ওসিলা। কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওসিলা খুঁজবেন বান্দাকে মাফ করে দেওয়ার জন্য। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওসিলা খুঁজবেন মাফ করে দেওয়ার জন্য। যদিও কোরআন এবং হাদিসের স্পষ্ট বর্ণনা এটা না যে নামের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়ে দিবেন, কিন্তু এটা বোঝা যায় আল্লাহ যেহেতু ওসিলা খুঁজবেন কিয়ামতের ওই কঠিন ময়দানে হাদিসে পাকের ভিতরে এসেছে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সাদৃশ্যতা হবে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথেই তার হাসর নাসর করে দিবেন। দোস্তরে আমার, ওই সময় কোন ব্যক্তির নামের সাথে যদি ভালো ব্যক্তির নামের সাথে যদি কোনো ব্যক্তির নাম মিশে যায়, কোন ওলি আল্লাহর নামের সাথে যদি কোনো নাম মিশে যায়, বন্ধুরে আমার, কোন নবীর নামের সাথে যদি কোনো ব্যক্তির নাম মিশে যায়, হতে পারে হতে পারে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই নামের কারণে জান্নাতের ফয়সালা করে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভালো নাম রাখতে হবে সপ্তম দিন, এটা সন্তানের অন্যতম একটা হক, সুন্দর একটা নাম রাখতে হবে। এরপরে সন্তানের সপ্তম যে হকটা, সেই হকটা হলো এই সন্তানটার আকিকা করাতে হবে। আকিকা ছেলে যদি হয় লিল গুলামি শাতান ওয়ালিল মারআতি শাতুন, যদি ছেলে হয় দুইটা বকরি, মেয়ে হলে একটা বকরি জবাই দিয়া তিন ভাগ করতে হবে গোশতটা, কোরবানির গোশতের মতো। এক ভাগ নিজে, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিতে হবে। এই সুন্নতের উপরে আমল মোটামুটি আমাদের সমাজে আছে, কিন্তু আছে কি এর ধরনটা হলো ছেলে বা মেয়ে যদি একটা হয় গরু একটা জবাই দেয়, জবাই দিয়ে পুরো এলাকার ভিতরে যারা মাথার মাথার আছে, টাকা পয়সা আছে, ওদেরকে দাওয়াত দেয়। দাওয়াত দিয়া এই রকমের মনে করেন বাক্স একটা বানায়, এর ভিতরে ঢুকাইয়া দরজার সামনে সবগুলোরে ঢুকাইয়া জনমের মতো খাওয়ায়, আর দরজার সামনে ভিক্ষার খাতা একটা খুলে নিয়ে বসে, এতক্ষণ খাইছো এখন ভিক্ষা দাও। আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? হ্যাঁ, ভালো করে মনে রাখবেন, এই রকমের আকিকার নামে ভিক্ষাবৃত্তি করা এটা জায়েজ নয়, এটা সুন্নাত পদ্ধতি নয়। আকিকার সুন্নাত পদ্ধতি হলো আপনি ওটাকে জবাই করে, ছেলে হলে দুইটা বকরি, মেয়ে হলে একটা বকরি জবাই করে তারপরে তিনটা ভাগ করবেন গোশত, এক ভাগ নিজে, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ পাশের গরিব গুড়া যারা আছে এক এক বেলা খেতে পারে এতটুকু করে তাদেরকে বন্টন করে দিবেন। এটা হলো সুন্নাত পদ্ধতি। আজ থেকে কি এটা সমাধান আমরা করতে পারবো ইনশাআল্লাহ? দোস্তরে আমার গভীর মনোযোগ, সন্তানের সবচাইতে বড় হক। আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে, গরম আমার নিজেরও লাগতেছে, আপনাদের খুব কষ্ট হচ্ছে ভাই। এখন কয়েকটা মিনিট, পাঁচটা মিনিট থাকা যাবে না ইনশাআল্লাহ? এটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আর পাঁচ মিনিট থাকবেন তো ইনশাআল্লাহ?
হুজুর নেতা কেমন হবে সমাজে চলতে একটু কবেন না, পাঁচ মিনিট কেন পনেরো মিনিট সময়। নেতা কেমন?